আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর ইসলাম ও নৈতিক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 3-এ আখলাক বা চরিত্র ও নৈতিক মূল্যবোধের যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, সকল অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি আজকে একটি ভিডিওতে তোমাদেরকে পড়ে শোনাবো। তার আগে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করা মাত্রই আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না। ঠিক আছে বন্ধুরা, তোমরা এখনই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। দেখো 1 নম্বর প্রশ্নে কি বলেছে, আখলাক অর্থ কি? এখানে বলেছে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরে ঠিক চিহ্ন দাও। এই যে বহু নির্বাচনী প্রশ্ন যে নিচে রয়েছে এগুলো আমি এখন তোমাদেরকে পড়ে শোনাবো। 1 নম্বর বলেছে আখলাক অর্থ কি, এটার উত্তর হবে সদাচার। এরপরে 2 নম্বরে বলেছে আমরা বেকার লোকদের কিসের ব্যবস্থা করে দিব, এটা হচ্ছে কাজের। এই যে দেখো এখানে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, এই যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এই যে প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়াই আছে। তারপরে দেখো 3 নম্বরে বলেছে দেশপ্রেম অর্থ কি, দেশপ্রেম অর্থ হচ্ছে দেশকে ভালোবাসা। 4 নম্বর বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় হিজরত করেছেন, এটার উত্তর হবে মদিনায়। এরপর দেখো 5 নম্বর বলেছে মানুষ অন্যায় করার পর অনুতপ্ত হলে আল্লাহ তাকে কি করেন, ক্ষমা করেন। এটার উত্তর হবে খ, ক্ষমা করেন। তারপর ভালো কাজে একে অপরকে কি করব, একে অপরকে সহযোগিতা করবে, যেখানে গতে ঠিক চিহ্ন দিয়ে দিবে। সততা মানে কি, সততা মানে হচ্ছে কি সাধুতা, এটার উত্তর হবে সাধুতা। এরপরে দেখো 8 নম্বরে কি বলেছে, হজরত বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু কোথাকার অধিবাসী ছিলেন, এটা হবে ইরান, উনি ইরানের অধিবাসী ছিলেন। যে দেখো উনি ইরানের অধিবাসী ছিলেন। এরপর 9 নম্বর বলেছে মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি? মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি হচ্ছে কি আল্লাহর উক্তি। মানুষের অধিকারকে কি বলা হয়? মানুষের অধিকারকে মানবাধিকার বলা হয়। এরপরে দেখো প্রাকৃতিক পরিবেশ কোনটি? প্রাকৃতিক পরিবেশ হচ্ছে এই যে গাছপালা। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ড হচ্ছে কি প্রাকৃতিক দুর্যোগ নয়। দেখো খতে শূন্যস্থান পূরণ করো, যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ঢ্যাস করে, কি এই ঢ্যাসে হবে ব্যবহার করে, এই যে ব্যবহার, এই ব্যবহারটা লিখে দিবে। 2 নম্বর বলেছে মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি ঢ্যাস দেখাবে, সকল সৃষ্টির প্রতি এই যে দয়া দেখাবে। 3 নম্বর বলছে দেশপ্রেম ঢ্যাস অঙ্গ, দেশপ্রেম হচ্ছে কি ইমানের অঙ্গ। 4 নম্বর বলছে হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি ঢ্যাস অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। তার জন্মভূমি অত্যন্ত কি অত্যন্ত মহানগরী ছেড়ে যেতে কষ্ট পেয়েছিলেন। তার জন্মভূমি মক্কা নগরী ছেড়ে যেতে তিনি কি অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। সততা মানুষকে ঢ্যাস দেয়, সততা মানুষকে মুক্তি দেয়। মায়ের ঢ্যাস নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। 7 নম্বর, চেষ্টা ও শ্রম ঢ্যাস চাবিকাঠি, চেষ্টা ও শ্রম সাফল্যের চাবিকাঠি। এরপর দেখো ডান পাশের বাক্যাংশের সাথে কি ডান পাশে সঠিক শব্দগুলো দিয়ে বাম পাশের শব্দগুলোর সাথে মিল করো। দেখো উত্তরটা আমি পড়ে শোনাচ্ছি, তোমরা এইভাবে মিল করে নিবে। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। এখানে সুন্দরের সাথে মিল করানো হবে। 2 নম্বর বলছে যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় না আল্লাহ তার প্রতি দয়া দেখান না। এটার উত্তর হবে দয়া দেখান না। 3 নম্বর বলছে আমাদের জন্মভূমির নাম ড্যাশ, আমাদের জন্মভূমির নাম হবে বাংলাদেশ। এই বাংলাদেশের সঙ্গে মিলকরণ করে দিবে। এরপর হচ্ছে যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে ড্যাশ রয়েছে, পুরস্কার রয়েছে, এই যে পুরস্কার রয়েছে। এরপর বলেছে আমরা সকলে ডাস্টবিনে কি ময়লা ফেলবো। এই যে আমরা সকলে কি করব, আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলবো, এই ময়লার সঙ্গে দাগটা নিয়ে মিলকরণ করে দিতে হবে। তোমরা ভালো কাজে একে অপরকে কি সহযোগিতা করবে, যে তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে, দাগটা নিয়ে মিলকরণ করে নিবে। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর প্রশ্নে বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর চরিত্র সম্পর্কে বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। 2 নম্বর, এরপরে দেখো 2 নম্বর প্রশ্নে বলেছে সৃষ্টির সেবা কাকে বলে? উত্তর, মহান আল্লাহর সব সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি দেখানোকেই সৃষ্টির সেবা বলে। প্রশ্ন 3-এ বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের কিসের আহ্বান জানিয়েছিলেন? এটার উত্তর হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের সত্য ও ন্যায় পথে চলার আহ্বান জানিয়েছিলেন। এরপরে দেখো 4 নম্বর প্রশ্নে বলেছে ক্ষমাশীল ব্যক্তিকে? উত্তর, যার মন উদার, মানুষের জন্য যার দয়া মায়া বেশি এবং যে রাগ দমন করতে পারে সেই ক্ষমাশীল ব্যক্তি। প্রশ্ন 5-এ বলেছে মন্দ কাজ কাকে বলে? উত্তর, খারাপ ও অসৎ কাজকে মন্দ কাজ বলে, যেমন কোনো কিছু চুরি করা, ছিনতাই করা, ঝগড়া ও মারপিট করা ইত্যাদি। যার মধ্যে সততা আছে তাকে কি বলে? উত্তর, যার মধ্যে সততা আছে তাকে সৎ ব্যক্তি বলে। প্রশ্ন 7-এ বলেছে আমরা পিতা মাতার সাথে কিরূপ ব্যবহার করব? উত্তর, আমরা পিতা মাতার সাথে উত্তম ব্যবহার করব, সবসময় পিতা মাতার খেদমত করব, তাদের আদেশ নিষেধ মেনে চলব। প্রশ্ন 8-এ বলেছে আমরা পিতা মাতার জন্য কি বলে দোয়া করব? উত্তর, আমরা পিতা মাতার জন্য রাব্বি হামহুমা কামা রাব্বাইয়ানি সাগীরা। অর্থাৎ হে আমার প্রতিপালক, পিতামাতা আমাকে যেমন শৈশবে স্নেহ যত্নে লালন পালন করেছেন, আপনি তাদের প্রতিও ঠিক তেমনই দয়া করুন, এই বলে দোয়া করব। প্রশ্ন ৯ বলেছে, আমরা বাসার কাজের লোকদের সাথে কিরূপ ব্যবহার করব? উত্তর, আমরা বাসার কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করব, নিজেরা যা খাবো তাদের তাই খেতে দেব, তাদের কাজে সাহায্য করব। প্রশ্ন 10-এ বলেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের পারিশ্রমিক সম্পর্কে বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। প্রশ্ন 11-তে বলেছে, মানব জাতির আদি পিতা ও আদিমাতা কে ছিলেন? কে কে ছিলেন? উত্তর, মানব জাতির আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম ও আদিমাতা ছিলেন হজরত হাওয়া আলাইহিসসালাম। এরপর 12 নম্বর প্রশ্নে বলেছে, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? উত্তর, প্রকৃতির যে উপাদানগুলো মানুষের তৈরি নয় এবং আল্লাহর সৃষ্টি, সেগুলো নিয়ে তৈরি পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ বলে। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন পড়ব। বর্ণনামূলক প্রশ্ন একে বলেছে, আমরা কোন কোন মন্দ আচরণ থেকে দূরে থাকব? উত্তর, আমরা যেসব মন্দ আচরণ থেকে দূরে থাকব, ১. মিথ্যা কথা বলা, ধূমপান করা, দেশ ও জনগণের ক্ষতি করা। ২. হিংসা করা, মন্দ কাজে সহযোগিতা করা। ৩. শ্রেণীকক্ষের মধ্যে হইচই গণ্ডগোল করা। ৪. কোনো কিছু দিয়ে বেঞ্চের কেনাকাটা। ৫. দেয়ালে কালির দাগ দেওয়া। ৬. অসৎ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করা। ৭. কারো সাথে খারাপ আচরণ করা, কাউকে কটু কথা বলা। ৮. কোনো কিছু চুরি, ছিনতাই, ঝগড়া ও মারপিট করা। ৯. আল্লাহর ইবাদত না করা। এরপরে দেখো ২ নম্বর প্রশ্নে বলেছে, আমরা কিভাবে মানুষের সেবা করব? উত্তর, আমরা বিভিন্নভাবে মানুষের সেবা করতে পারি, যেমন ১. অসুস্থ ব্যক্তির সেবা যত্ন করা। ২. ক্ষুধার্তকে খাবার দিয়ে। ৩. বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে। ৪. আশ্রয়হীনকে আশ্রয় দিয়ে। ৫. দরিদ্র ও ভিক্ষুককে টাকা দিয়ে। ৬. বেকার লোকদের কাজের ব্যবস্থা করে। ৭. কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করে। এরপরে ৩ নম্বরে বলেছে, কি কি উপায়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায়, এটাও থাকতে পারে, অথবা কি কি উপায়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায় ৫টি বাক্যে লিখো। এই দুটি প্রশ্নের উত্তর একই। দেখো, দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করা যায় ১. দেশের সবার সাথে ভালো ব্যবহার করে কেউ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করে। ২. গৃহপালিত পশু পাখির যত্ন নিয়ে তাদের কোনো কষ্ট না দিয়ে। ৩. বৃক্ষরোপণ করে ফলমূলের গাছ লাগিয়ে গাছ নষ্ট না করে অযথা পাতা না ছিঁড়ে ডাল না ভেঙে। ৪. ব্রেঞ্চে, দেয়ালে বা অন্য কোথাও আজে বাজে কিছু না লিখে এবং সব কিছু পরিচ্ছন্ন রেখে সংরক্ষণ করে। ৫. পানি, বিদ্যুৎ, গ্যাস অপচয় না করে এবং জাতীয় সম্পদ রক্ষা করে।
তারপরে 4 নম্বর প্রশ্ন বলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্ষমার একটি আদর্শ কাহিনী উল্লেখ করো। উত্তর, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ক্ষমার উজ্জ্বল আদর্শ। তিনি মানব জাতির পরম বন্ধু। কাফেররা নির্মম নির্যাতন করে তাকে মক্কা ছাড়তে বাধ্য করে। তিনি আল্লাহর নির্দেশে তায়েফ যান, কিন্তু তায়েফবাসীর তার প্রচারিত ইসলামের বাণী শুনল না। তারা তাকে পাথরের আঘাতে রক্তাক্ত করে। তবুও দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর জন্য বদদোয়া করেননি। তিনি আল্লাহর কাছে এই দোয়া করলেন, হে আল্লাহ, তারা অবুঝ, তারা কিছুই বুঝে না, তুমি তাদেরকে ক্ষমা করো। 5 নম্বর প্রশ্নে বলেছে আমরা ভালো কাজে কিভাবে সাহায্য করব। উত্তর, আমরা বিভিন্নভাবে ভালো কাজে সাহায্য করব, যেমন 1, যাতায়াত ও চলাফেরার সুবিধার জন্য সবাই মিলে রাস্তাঘাট, পুল ও সাঁকো তৈরি করব। 2, ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট জন্য নির্দিষ্ট জায়গা তৈরি করব। 3, সবাই মিলে গ্রন্থাগার গড়ে তুলব। 4, রাস্তার পাশে বা ফাঁকা স্থানে গাছ লাগাবো, ফুল ও সবজির বাগান করব এবং যত্ন নিব। 5, সবাই মিলে প্রত্যেক পরিবারের জন্য 2 থেকে 1টি করে স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন বা পায়খানা তৈরি করব। 6, মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে বড়দের সাথে অংশ নিব, এ কাজে বড়দের সাহায্য করব। 6 নম্বর প্রশ্নে বলেছে মন্দ কাজ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? উত্তর, খারাপ ও অসৎ কাজই মন্দ কাজ। এই কাজে বাধা দেওয়া ইসলামের নির্দেশ এবং নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ। মন্দ কাজ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ কাউকে মন্দ কাজ করতে দেখে তাহলে সে যেন নিজের শক্তি দিয়ে তাকে বাধা দেয়, আর যদি সে শক্তি দিয়ে তাকে বাধা দিতে না পারে তাহলে উপদেশের মাধ্যমে যেন তাকে সংশোধন করে, আর যদি তাও না পারে তাহলে সে যেন তার প্রতি ঘৃণা করে, আর এটাই দুর্বল ইমানের পরিচয়। এরপরে 7 নম্বরে বলেছে হজরত ওমর রাদিয়াল্লাহু এর সততার পরিচয় দাও। উত্তর, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন সততা ও কি ন্যায় বিচারের উজ্জ্বল আদর্শ। তার কাছে আপন পর ধনী গরিব কোনো ভেদাভেদ ছিল না। কেউ অন্যায় করলে শাস্তি দিতেন, আবার কেউ ভালো কাজ করলে তাকে পুরস্কৃত করতেন। তিনি রাতের অন্ধকারে ছদ্মবেশে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। ঘুরে ঘুরে সাধারণ মানুষের খোঁজখবর নিতেন। তিনি মদিনার সততা ও ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। এক রাতে উমর রাদিয়াল্লাহু মদিনার পথে ঘুরতে ঘুরতে একটি কুঁড়ে ঘরে এক দরিদ্র মা ও তার মেয়ের কথা শুনতে পেলেন। দুধ বিক্রি করে তাদের সংসার চলত। মা তার মেয়েকে সকালে দুধের সাথে কিছু পানি মিশিয়ে দুধ বিক্রি করতে বলেন। মেয়েটি তার মায়ের কথা শুনে বলল, মা, এটা অন্যায় কাজ। যদি খলিফা এই অন্যায় জানতে পারেন তাহলে কঠিন শাস্তি দিবেন। মা বলেন, এই কাজ তো খলিফা বা তার লোকজন দেখতে পারবে না, জানতেও পারবে না। মেয়েটি তার মাকে বলল, খলিফা বা তার লোকজন এই অন্যায় না দেখলেও স্বয়ং আল্লাহ তো সব কিছু দেখেন, তাকে কেউ ফাঁকি দিতে পারবে না। তিনি সব কিছু দেখেন ও শুনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু মা ও মেয়ের সব কথা শুনে বাড়িতে ফিরে গেলেন। তিনি মেয়েটির সততায় খুশি ও মুগ্ধ হলেন এবং তার যোগ্য ও স্নেহের পুত্রের সাথে ওই দরিদ্র মহিলার কন্যার বিয়ে দিলেন। ৮ নম্বর প্রশ্নে বলেছে, আমরা পিতামাতার খিদমত করব কেন, অথবা আমরা পিতামাতার খিদমত করব কেন, ৫টি বাক্যে লিখো। এই দুইটি প্রশ্নের উত্তর তোমরা একটি দিবে, যেটি আসুক। উত্তর, পিতামাতাই পৃথিবীতে আমাদের সবচেয়ে বেশি আপনজন, তাই আমরা তাদের খেদমত করব। তাছাড়া তাদের জন্যই আমরা দুনিয়াতে এসেছি। তাদের স্নেহ ও আদরে আমরা লালিত পালিত হয়ে বড় হচ্ছি। তারা আমাদের অসুখ বিসুখ হলে অনেক সেবা যত্ন করেন। আমাদের আনন্দে তারা আনন্দ পান, আমাদের দুঃখ কষ্টে তারাও দুঃখ পান। তারা সবসময় আমাদের কল্যাণ ও মঙ্গল কামনা করেন। আমাদের সুস্থতা ও সুখ সমৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করেন। পিতামাতার প্রতি আমাদের অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে, তাই আমরা সবসময় পিতামাতার খেদমত করব। ৯ নম্বর প্রশ্নে বলেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সম্পর্কে কি বলেছেন, অথবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরদের সম্পর্কে কি বলেছেন, ৫টি বাক্যে লিখো। দুইটি প্রশ্নের উত্তর একটি হবে। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহকর্মীদের সম্পর্কে বলেছেন, যারা কাজ করে তারা তোমাদের ভাই, নিজে যা খাবে তাদের তা খাওয়াবে, নিজে যা পরিধান করবে তাদেরও তা পরতে দেবে, কাজকর্মে তাদের সাহায্য করবে, তাদের বেশি কষ্ট দেবে না, তাদের শ্রমের মর্যাদা দেবে। ১০ নম্বর প্রশ্নে বলেছে, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আমরা কি কি কৌশল অবলম্বন করব। উত্তর, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আগে থেকেই আমাদের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। এই জন্য আমরা ১ নম্বর যথাসম্ভব উঁচু জায়গায় বসত ভিটা, গোয়ালঘর ও হাঁস মুরগির ঘর তৈরি করব। ২, ঘরের ভেতরে উঁচু মাচা তৈরি করে তার ওপর খাদ্যশস্য ও বীজ ইত্যাদি সংরক্ষণ করব। ৩, পুকুরের পাড় উঁচু করব, টিউবওয়েল ও ল্যাট্রিন যথাসম্ভব উঁচু স্থানে বসাবো। ৪, শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, গুড় এবং প্রয়োজনীয় ওষুধ ঘরে মজুত রাখব। ৫, পরিবারের প্রতিটি সদস্যকে সাঁতার কাটা শেখাবো। ৬, ভূমিকম্প থেকে রক্ষা পেতে সুনির্দিষ্ট নিয়মে বাড়িঘর বানানোর জন্য সচেতনতা তৈরি করব।
বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই তৃতীয় অধ্যায়ের উপরে যে প্রান্তিক মূল্যায়ন প্রস্তুতি রয়েছে তারই কিছু নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, শুধু এই এক অধ্যায়ের উপরে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে তারপরে এই প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতিগুলো দেওয়ার চেষ্টা করবে। দেখো, সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এই যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা এগুলো দেখে নাও, এগুলো দেখে নাও, এগুলো সব দেখে নাও। দেখো, এগুলো পড়ে নিবে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এগুলো পড়ে নিবে। এরপর 2 নম্বরে কিছু দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যে শূন্যস্থান পূরণ রয়েছে, যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি, এগুলো তোমরা পড়ে নিবে, এগুলোর উত্তর দেওয়া আছে। দেখো এখানে অনেকগুলো শূন্যস্থান দেওয়া আছে, এখান থেকে তোমরা পড়ে নিবে, এগুলো দেখে নিবে, দেখে নিলে তোমাদের অভিজ্ঞতা বাড়বে, এই অধ্যায়ের উপরে অনেক কিছু জানতে পারবে, এগুলো তোমরা পড়ে নিবে। দেখো এই যে উত্তরগুলো দেওয়া আছে, এই যে দেখো অনেকগুলো শূন্যস্থান দেওয়া আছে, অনেকগুলো শূন্যস্থান দেওয়া আছে। এই যে দেখো, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা এগুলো খাতায় লিখে তোমরা প্র্যাকটিস করতে পারো, পরে উত্তরপত্রের সঙ্গে মিলিয়ে দেখতে পারো যে তোমাদের এই পাঠের প্রস্তুতিটা কেমন। এরপরে দেখো তোমাদের প্রশ্নের ভিতরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ একটি প্রশ্ন দেওয়া থাকবে। দেখো এই প্রশ্নের জন্য তোমাদের কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে। দেখো এই যে উত্তর দেওয়া আছে, উত্তরগুলো দেওয়া আছে, এই জন্য তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবে। দেখো পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই যে দেখো 4 নাম্বার, এই যে 4 নাম্বার কাঠামোবদ্ধ প্রশ্ন দেওয়া আছে। এই যে দেখো, এই যে সেট 3-এর উত্তরটা এখানে দেওয়া আছে, সেট 4, 4-এর উত্তরটা এখানে দেওয়া আছে। এরপরে দেখো কিছু কাঠামোবদ্ধ সংক্ষিপ্ত প্রশ্ন পড়েছি আমরা, শূন্যস্থান, তারপরে আছে হচ্ছে এই বাম পাশের সঙ্গে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ থাকবে। এরপরে থাকবে কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে। এই যে এগুলো তোমরা পড়তে পারো অথবা তোমরা তোমাদের পাঠ্য বইগুলো পড়বে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাহলে আজকের মতো এই পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এভাবে তোমাদের প্রশ্ন হবে। দেখো কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন থাকবে, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে দেখো সঠিক শব্দ বসিয়ে তোমাদের 14টি প্রশ্ন থাকবে, 14টি প্রশ্নের ভিতরে পরীক্ষায় 12টি প্রশ্ন দিতে হবে। এই জন্য এখানে দেখো 36টি শূন্যস্থান দেওয়া আছে। এই 36টি শূন্যস্থানে তোমরা কিন্তু ভালো করে পড়বে। দেখো এই যে এখানে এভাবে তোমাদের 2 নং প্রশ্ন থাকবে, যেটা সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে 14টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্ন দিতে হবে। তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। এরপরে কাঠামোবদ্ধ প্রশ্নতে কি থাকবে দেখো, তোমাদের কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন থাকবে, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন আমি তোমাদেরকে দেখাই। দেখো তোমাদের এই যে কাঠামোবদ্ধ প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। আমি পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও বোরিং লাগবে, দেখতে ভালো লাগবে না। তোমরা এগুলো খাতায় লিখে লিখে কি শিখে নিবে অথবা স্ক্রিনশট দিয়ে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে ভুলো না, তোমাদের উপকারে আসবে। আশা করি তোমাদের কাছে আমার অনুরোধ রইবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আর ভিডিওটিতে একটি লাইক দেওয়ার। দেখছো অনেকগুলো প্রশ্ন রয়েছে, এভাবে তোমাদের প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষা আছে এটা হবে। তাহলে আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।